একটা অধ্যায় করতে অনেক সময় লাগতেছে, তখন হতাশা চলে আসতেছে। যতক্ষণ সময় লাগে তুমি এফোর্ট দাও, ঠিক আছে? পড়াশোনার পেছনে তুমি যতক্ষণ সময় দিতে পারো, সময় বেশি লাগুক অসুবিধা নেই তো। পড়াশোনার বাইরের অন্যান্য জিনিসপত্রগুলো কাট করে দাও, বাইরে ঘোরাঘুরি, খেলা দেখা, মুভি দেখা, ফেসবুক চালানো, এগুলো কাট করে দাও না। তুমি একটু নিজেকেই জিজ্ঞাসা করো যে তুমি আসলে সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতেছো আর কতক্ষণ পড়াশোনার বাইরে কাজ করতেছো, ঠিক আছে? অ্যাডমিশন টাইমে দুইটা জিনিস একটু মানে খুব ভালো করে মাথায় খেয়াল রাখবা। একটা হচ্ছে সময় যাতে নষ্ট না হয়, আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুরা কি করতেছে ওইটা দেখে তোমার, ভালো ছাত্ররা কি করতেছে ওইটা দেখে তোমার তো লাভ নেই। ওর আগে থেকেই সবকিছু পড়া আছে, ও এখন অ্যাডভান্স জিনিসপত্র পড়তেছে, আইআইটি সলভ করতেছে, এই জন্য কি তুমিও গাধার মতো গিয়ে সলভ করবা? না, তোমার অবস্থা কতটুকু এটা তুমি নিজে জানো, বুঝছো তো? আরেকজনের সাথে ওরা ওই ভাইয়ের কাছে পড়তেছে, অফলাইনে ওই জায়গায় পড়তেছে, দশ জায়গায় পড়তেছে, এই জন্য তুমি গিয়ে পড়বা না। কত বছর এই ভাইয়ের কাছে পড়ে এই জায়গায় টপ করছে, ওই জায়গায় টপ করছে, এটা কিন্তু এরকম না। টপ করছে ও নিজের কারণে, ও নিজে পড়ছে, এটা বুঝছো? আমি নিজে তো টপার ছিলাম, আমি টপ করছি কি ওর কাছে পড়ছি এর কাছে পড়ছি দেখে? আমি নিজে পড়ছি, এই জন্য নিজের পড়াটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে?